বুজুর্গরা উদাহরণ দেয়, মনে করেন মসজিদের ছাদে 1000 লিটারের একটা টাঙ্কি পানির নিচে 5টা ট্যাপ দিয়া মানুষ অজু করে। আচ্ছা বলেন তো, যদি এই ট্যাপ দিয়া পানি শেষ হয় 5টা ট্যাপে, ওই যে 1000 লিটারের থেকে পানি শেষ, এখন কয় লিটার পানি শেষ হয়েছে? কথা বলেন না, 1000 লিটার, কারণ টাঙ্কির পানি কদ্দূর। আচ্ছা, মুসল্লি বাইরে গেছে, এখন মসজিদ কমিটি আরো 5টা ট্যাপ অজুর সুবিধার্থে বাড়ায় দিছে। অন ট্যাপ হয়েছে কয়টা? 10টা। এখন পানি শেষ হয়েছে, আবার এখন কয় লিটার শেষ হয়েছে? কি লেগে 1000 লিটার হবে? ট্যাপ না বাড়াইলো? কথা বলেন না, আপনারা বুঝে কন, ট্যাপ বাড়াইছে কিনা? তো তাহলে এখন 1000 লিটার হবে কেন? এ কথাটাই বুঝাইতেছি। টাঙ্কি মূলত কয় লিটার? তো এনে ট্যাপ যদি 30টা লাগায় কোনো লাভ আসেনি, বদলাইতে হবে কি? টাঙ্কি বদলাইতে হবে। ঠিক রিজিক যেটা যার জন্য বরাদ্দ, আল্লাহর কসম এটা আল্লাহ তাআলা বরাদ্দ করে ফেলছেন। এখানে আপনি যত দান্দাই বাড়ান, ট্যাপ বাড়াইলে লাভ হইতো না, ওইখানে আসমানওয়ালা আল্লাহর কাছে যেই সিদ্ধান্ত ওইটা বাড়াইতে হবে, ওইটা বাড়াইতে হবে। এখানে ধান্দা বাড়াইয়া লাভ নাই। এ সব ধান্দা করে আপনি যা কামাইছেন আপনি এর দূরে পাইলেন, এর দূরে পাইলেন। পরিশ্রম বেশি করলে আপনার বেশি ইনকাম, তো মাটি কাটে যে তার পরিশ্রমের তো কোনো তুলনাই নাই, এতে ইনকাম খুব। কথা বলেন না কেন? পরিশ্রম বেশি করলে বেশি ইনকাম, তাহলে রড ফ্যাক্টরির যারা পুরো আগুনের কুণ্ডলির মধ্যে কাম করে তার ইনকাম তো আবার ছিল 200 কোটি টাকা, কিন্তু তার দিয়ে বেতন নাই, অল্প স্বল্প। কেন? পরিশ্রমই মূল বিষয় না, না, আল্লাহর ফয়সালা মূল বিষয়। বলে তাহলে আমি এমনি ভুইয়া তাই পরিশ্রম না করি না, তকদির এভাবেই লেখা, আপনি মেহনত করবেন, ওই বেটা বইয়ে থাকবো, ওই বেটা বইয়ে থাকবো, কে কে পঙ্গু হবে, কে বসে থাকবে, কে উপার্জন করবে না আর কে করবে, এটাও তকদিরে লেখা আছে। আপনি কাম করা, আপনার সিদ্ধান্ত থাকলে তকদিরে, আপনার বাপেও আপনার বাধ্য থাকতো না। কথা বোঝেন না? এটাই সিস্টেম আপনার। আপনাকে কি করতে হবে? ওইখানে যাইতেই হবে কর্মের কাছে। এটা ফয়সালা তো আল্লাহ।